কি রে লেবু, চুপচাপ আছিস যে, কিছু বলছিস না যে?
কি আর বলবো, সকাল থেকে কিছু খেয়ে আসিনি, তাই খিদেতে পেটটার মধ্যে ছুচোয় ডন মারছে।
কার কার পেটে আবার সুসয় ডন মারছে? স্যার, ওই লেবুর লেবুর পেটে ছুচয় ডন মারছে। তাই নাকি রে লেবু, তোর পেটে সুসয় ডন মারছে?
হ্যাঁ স্যার।
কেন?
স্যার, সকাল থেকে কিছুই খেয়ে আসিনি।
কেন খেয়ে আসিসনি?
স্যার, মা কিছু খেতে দেয়নি তাই।
কেন খেতে দেয়নি? তুই তোর মার কাছে খাবার চেয়েছিলি?
হ্যাঁ স্যার, চেয়েছিলাম বটে।
তুই তোর মার কাছে কিভাবে খাবার চেয়েছিলি শুনি?
মায়ের কাছে কিভাবে খাবার চাইছিলাম বলছি। আমার খিদে লাগছে খেতে দাও, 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 ডিম পাউরুটি দাও, চাউমিন এগরোল দাও, ডিম পাউরুটি দাও, চাউমিন এগরোল দাও, ফ্রায়েড রাইস মটন কষা দাও দাও দাও, আমার খিদে লাগছে খেতে দাও, আমার খিদে লাগছে খেতে দাও, ডিম পাউরুটি দাও, চাউমিন এগরোল দাও, ফ্রায়েড রাইস মটন কষা দাও দাও দাও, আমার খিদে লাগছে খেতে দাও, আমার খিদে লাগছে খেতে দাও।
তুই এইভাবে গান গেয়ে গেয়ে তোর মার কাছে খাবার চাস?
হ্যাঁ স্যার, এইভাবেই বটে।
তখন তোর মা তোকে কি বলে?
তখন আমার মা আমাকে বলে, না রে না, তোকে খেতে দেব না, যত তুই কান্না করিস খেতে দেব না, না রে না, তোকে খেতে দেব না, যত তুই কান্না করিস খেতে দেব না, এখানে ওখানে যেখানে সেখানে পড়া না করে ঘুরে বেড়াস, এখানে ওখানে যেখানে সেখানে পড়া না করে ঘুরে বেড়াস, সিনেমা দেখতে গেছিলি গতকাল, আমি যে বকে বকে না যে হাল, সিনেমা দেখতে গেছিলি গতকাল, আমি যে বকে বকে না যে হাল, কে খাবার দেয় তোকে এই অবস্থায়, না রে না, খেতে আমি দেব না, যত তুই কান্না করিস খেতে দেব না, না রে না, খেতে আমি দেব না। যত তুই কান্না করিস খেতে দেব না।
বাপ রে বাপ, তোদের তো ওটা একটা বাড়ি নয়, মনে হয় সঙ্গীত ভবন।
স্যার, আমারও ওইটাই মনে হয় বটে।
আর কথা বলিস না, এবার চুপচাপ বস। স্যার, ক্লাসের মধ্যে মনে হয় কুকুরের বাচ্চা ঢুকে পড়েছে। না রে, কুকুরের বাচ্চা ঢোকেনি, এটা আমার মোবাইলের রিংটোন। এই ডেইলি ডেইলি ক্লাস করার সময়ই আমার ফোন আসে, এটা আমার একদমই ভালো লাগে না। দেখি আজ আবার কে ফোন করলো। হ্যালো হ্যালো, ইয়া ইয়া, আউ আ আউ আউ, ইয়াও ইয়াও, আউ আউ, আ উ ইয়াও, ই আ উ, এ এ এ এ এ, উ উ উ উ, ইয়াও ইয়াও, ই আ উ এ আউ উ, এ ও এ ও, এও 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 এও, ই আ উ, এও এও এও, ইয়াও ইয়াও, এ ও, আউ আউ আউ, ইয়াও ইয়াও, ই ও ইয়া, ই ও ই ও, ইয়াউ আ আউ, উই আউ আউ, আউ আউ আউ, আউ আউ, ইয়াউ, আউ আউ আউ, আউ আউ আউ, আউ আউ। স্যার, আপনি আউ আউ করে কি বললেন? আরে ওটা আউ আউ না রে, কম্বোডিয়ার প্রধানমন্ত্রী আমাকে ফোন করেছিল, ওনার সাথেই কথা বললাম। স্যার, কম্বোডিয়ার প্রধানমন্ত্রী কি বলল আপনাকে? কি বলল শোন তাহলে। উনি বলল ওনাদের দেশে সামনের মাসে ইলেকশন আছে, মানে ভোট আছে, কিন্তু সমস্যা হলো ভোটে দাঁড়ানোর জন্য একজন ক্যান্ডিডেটের শর্ট পড়ে গেছে। তাই উনি আমাকে বলল ভালো দেখে একটা ক্যান্ডিডেট পাঠিয়ে দিতে ওনাদের দেশে ভোটে দাঁড়ানোর জন্য।
স্যার আমাকে পাঠিয়ে দিন, আমি ভোটে দাঁড়াতে কম্বোডিয়ায় যাব। হ্যাঁ স্যার, ফেলু ভাইকেই পাঠান কম্বোডিয়ায় ভোটে দাঁড়ানোর জন্য।
স্যার আমিও ওইটাই বলছি বটে, ফেলু ভাইটোকেই কম্বোডিয়ায় পাঠান দেন ভোটে দাঁড়ানোর জন্য।
শোন, শুধু ভোটে দাঁড়ালেই তো হবে না, ওখানে গিয়ে তোকে জিততে হবে, নইলে আমার মান সম্মান একদম থাকবে না। ফেলু, তুই কম্বোডিয়ায় গিয়ে ভোটে দাঁড়িয়ে জিততে পারবি তো?
স্যার জিতবো মানে সবার থেকে বেশি ভোটে জিতবো, আপনার ওই পাঞ্জাবির দিব্যি দিয়ে বলছি।
সত্যি বলছিস তো?
সত্যি মানে আপনি শুধু ওই আমার সাথে ওই ঘেট্টু, কালু, পেচি আর লেবুকে পাঠিয়ে দেবেন বাড়ি বাড়ি ভোট চাওয়ার জন্য, তাহলেই হবে।
ঠিক আছে, চল তাহলে দেখি তুই বাড়ি বাড়ি মানুষের কাছে কিভাবে ভোট চাইবি সেটা আমি আজ দেখব।
চলুন দেখবেন, আমরা লোকের কাছে এমন ভাবে ভোট চাইবো না যে সবাই আমাকে একদম দৌড়ে দৌড়ে ভোট দিয়ে আসবে।
চল তাহলে দেখি তোরা বাড়ি বাড়ি লোকের কাছে কিভাবে ভোট চাস। চলুন। এই কাল্লু, ঘেট্টু, পেচি, লেবু, চল রে আমার সাথে, বাড়ি বাড়ি ভোট চাইতে যাব। নে, এই বাড়িতে তোরা কিভাবে ভোট চাইবি দেখা। বাড়িতে কেউ আছেন? দরজাটা খুলুন। ও কাকিমা, মাসিমা, ঠাকুমা, দিদিমা, বাড়িতে কে আছেন? দরজাটা একবার খুলুন। কি হলো রে, তোদের কথা শুনে কেউ তো দরজাই খুলছে না।
এবার আমি ডাকছি, দরজাটো খুলবে কি খুলবে? বাড়িতে কেউ আছেন বটে? দরজাটো খুলুন গো। না, এখন ভিক্ষা দেওয়া যাবে না।
দেখ, তোদেরকে ভিখারি ভাবছে। আরে আমরা ভিখারি নই গো, আমরা ভোট চাইতে এসেছি।
এই অসময়ে আবার ভোট এলো কোথা থেকে? তোরা কি আমাকে বোকা পেয়েছিস?
কাকিমা, আমি ফেলু গো, ফেলু।
কোন ফেলু?
ওই পল্টু মস্তানের ছেলে ফেলু।
তুই দল বল নিয়ে আমার বাড়িতে মস্তানি করতে এসেছিস?
না না, মস্তানি করতে আসিনি, ভোট চাইতে এসেছি। দরজাটা একবার খুলুন।
তোরা যাবি নাকি আমি পুলিশ ডাকবো?
এই ফেলু, ওনার মতি গতি ভালো না, এখান থেকে কেটে পড়, না হলে কিন্তু আমাদের সবাইকে আজকে জেলে যেতে হবে।
ফেলুরে, স্যার ঠিকই বলছে, চল এখান থেকে পালান যাই।
নে, এই বাড়িতে কি করে ভোট চাস তাড়াতাড়ি দেখা। বাড়িতে কেউ আছেন? দরজাটা খুলুন গো। কি হলো, বাড়িতে কেউ আছেন? দরজাটা একবার খুলুন।
আবার মনে হয় সেই সবজিওয়ালাটা এসেছে। না, আমার কোনো সবজি টবজি লাগবে না।
আমরা সবজি বিক্রি করতে আসিনি গো।
তাহলে কি বিক্রি করতে এসেছিস? মাছ? আমি শনিবার মাছ খাই না।
আমরা মাছ বিক্রি করতেও আসিনি কাকা।
তাহলে নিশ্চয় দুধ বিক্রি করতে এসেছিস? আমার দুধও লাগবে না, ডাক্তার আমাকে দুধ খেতে বারণ করেছে।
আমরা দুধ বিক্রি করতেও আসিনি গো।
তাহলে মনে হয় শীতকাল পড়েছে আর নলেন গুড় বিক্রি করতে এসেছিস। এই, আমি নলেন গুঁড়ো নেব না, আমার সুগার আছে, নলেন গুড় খাওয়া আমার বারণ।
আমরা নলেন গুঁড়ো বিক্রি করতে আসিনি দাদু।
মেয়ে ছেলের আওয়াজ পেলাম মনে হয়, তাহলে মনে হয় ওরা কাপড় সায়া ব্লাউজ বিক্রি করতে এসেছে, একদম শিওর। এই, আমার কাপড় সায়া ব্লাউজের দরকার নেই, আমার বউ দু বছর আগে আমাকে ছেড়ে চলে গেছে।
আরে আমরা কিছু বিক্রি করতে আসিনি গো।
কিছু বিক্রি করতে আসিসনি? তাহলে এই ভর দুপুর বেলা কি করতে এসেছিস?
ভোট চাইতে এসেছি গো, ভোট চাইতে এসেছি।
ইয়ার কি করার আর জায়গা পাস না? এখন তো কোনো ইলেকশন নেই, তাহলে তোরা কিসের ভোট চাইতে এসেছিস? দরজাটা একবার খুলুন, তারপরে বলছি আমরা কিসের ভোট চাইতে এসেছি। না, দরজা খোলা যাবে না।
আপনি দরজা খুলবেন কি খুলবেন না আগে বলুন।
কি আবার মেজাজ দেখাচ্ছিস? এ বেটারা নিশ্চয় এই ভর দুপুরবেলা আমার বাড়িতে চুরি করতে এসেছে। চোর চোর চোর, এই বাড়িতে চোর এসেছে, চোর চোর। এই, তোদের আর ভোট চাইতে হবে না, তোরা পালা এখান থেকে, না হলে কিন্তু এখনই গণধোলাই খেতে হবে আমাদের।
নে, এই বাড়িতে দেখ দরজা খোলাতে পারিস কিনা।
নে, এবার তোরা সবাই চুপচাপ থাকবি, যা বলার আমি বলবো। দেখবি দরজাটো এবার খুলবে কি খুলবে।
ঠিক আছে লেবু ব্রাদার, এবার আমরা কোনো কথাই বলবো না, যা বলার তুই বলবি।
দরজাটো খুলে দিন দাদা, আমরা তো এসে গেছি দাদা। দরজাটো খুলে দিন দাদা, আমরা তো এসে গেছি দাদা। দরজাটো খুলে দিন বৌদি, আমরা তো এসে গেছি বৌদি। আরে দরজা খুলুন, জলদি খুলুন, দরজা তো খুলুন, দরজা খুলুন, দরজা খুলুন, জলদি খুলুন, খুলে দেখুন। ও দাদা দরজা খুলুন গো, বৌদি দরজা খুলুন গো, দাদা দরজা খুলুন গো, বৌদি দরজা খুলুন গো, দরজা খুলুন, দরজা খুলুন, দরজা খুলুন, দরজা খুলুন, দাদা দরজা খুলুন গো, দাদা দরজা খুলুন গো, দাদা দরজা খুলুন গো, দাদা দরজা খুলুন গো। এই দেখো তো, বাইরে মনে হয় হিজড়ার দল এসেছে ছেলে নাচাতে। ওদেরকে বলে দাও আমাদের বাড়িতে কোনো বাচ্চা হয়নি, অন্য বাড়িতে যেতে। বৌদি গো, মাইরি বলছি, আমরা ছেলে নাচাইতে আসিনি। আবার মিথ্যে কথা বলছেন? আপনাদের গান শুনেই আমি বুঝে গেছি আপনারা ছেলে নাচাতে এসেছেন। সত্যি বলছি, আপনার দিব্যিটো দিয়ে বলছি, আমরা ছেলে নাচাইতে আসিনি বটে। সবাই এমনই বলে, তারপরে দরজাটা খোলার পরই পাঁচ হাজার দশ হাজার টাকা ডিমান্ড করে। প্লিজ বৌদি, একবার দরজাটা খুলুন না। বললাম তো বাড়িতে কোনো বাচ্চা নেই, দরজা খোলা যাবে না।
স্যার চলুন এখান থেকে, বাজারে যাই, বাজারে গিয়ে ভোট চাইবো। না, তোদের সাথে আর কোথাও যাব না। তোদের কথা শুনে তো কেউ দরজাই খুলছে না। কেউ তোদের ভিখারি ভাবছে, কেউ আবার সবজিওয়ালা দুধওয়ালা ভাবছে, এ তো আবার তোদের হিজড়া বানিয়ে ছাড়লো। এরপর মনে হয় মার খেয়ে বাড়ি যেতে হবে, তাই আগে ভাগেই আমি এখান থেকে কেটে পড়ি। মার খেতে হয় তোরা খা। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। আর এর পরের এপিসোড কিন্তু অবশ্য অবশ্যই দেখবেন পার্ট টুটা, কারণ এর পরের দিন আমি বাজারে যাব ভোট চাইতে, বাজারে বাজারে ভোট চাইবো, কম্বোডিয়ায় গিয়ে আমি ভোটটা দাঁড়াইবই দাঁড়াইবো। আমার নাম হলো Felu, impossible is not in my dictionary.